দেখো বন্ধুরা, তেলটা কিন্তু বেরোতে লেগেছে। আর আমি এইভাবে তেলটা কিন্তু বার করে নেব। দেখো বন্ধুরা, তেলটা কত সুন্দর বেরোচ্ছে। এইভাবে আমি চিপে চিপে বের করে নেব। আর কত সুন্দর কালারটা দেখো বন্ধুরা, একদম সুন্দর কিন্তু তেলটা, খাঁটি সর্ষের তেলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিন্তু তেলটা বার করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে আবারও তোমাদের কাছে চলে এসেছি। তা আজকে কোনো রান্নার রেসিপি না, আজ তোমাদের খুব একটা উপকারিতার জিনিস আমি বানিয়ে দেখাবো খুব সহজভাবে, আর সবারই কিন্তু এটা উপকারে লাগে। আর আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো খাঁটি সরষার তেল কীভাবে সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে বানানো যায়। তাই এই খাঁটি সরষের তেলটা তো আমরা অরিজিনাল পাই না, যতই নামি দামি ব্র্যান্ডের হোক না কেন কিন্তু ভেজাল থাকে। আর সবথেকে বড় কথা হচ্ছে যেগুলো সদ্যজাত শিশুদের পক্ষে খুবই উপকার। আর আমাদের এখন তো অনেকের সময় আমাদের পায়ে হাতে ব্যথা হয়েই থাকে, তাই এই তেলটাতে আমরা গরম করে মানে কাজে লাগাতে পারি, অনেকটা উপকারে লাগে। তাই খুব সহজভাবে আমি তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে বন্ধুরা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে। আর যে সকল বন্ধুরা এখনও নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এইখানে আমি 1 কিলো মতো সর্ষে নিয়েছি। এই সর্ষেটা পুরো একদম দেখো শুকনো একটা রোদে দিয়ে আমি খট করে করে নিয়েছি। যেহেতু সর্ষেটা কেনা, কিন্তু এই সর্ষের সঙ্গে তোমরা সাদা সর্ষেও মিশাতে পারো, কিন্তু পুরো আমি এটা কালো সর্ষে দিয়ে বানাবো। আর তোমরা এই 1 কেজি সর্ষের জায়গায় তোমরা অল্প দিয়ে করে রাখতে পারো ঘরে, কিন্তু অনেকটাই উপকারে লাগবে। তাই দেখো এই সর্ষেটা পুরো খটখটে শুকনো। এই সর্ষেটা আগে আমি একটা মিক্সি জারে আমি ভালোভাবে এটা মিহি করে আগুতে গুঁড়ো করে নেব। দেখো এতগুলো সর্ষে তো একবারে হবে না, তার জন্য এখানে আমি 3 থেকে 4 বার আমি গুঁড়ো করে নেব। আর কেমন আওয়াজ দেখো বন্ধুরা, একদম পুরো কিন্তু শুকনো সর্ষেটা। দেখো বন্ধুরা, অল্প অল্প করে আমি করে নেবো আগে। বন্ধুরা এই সর্ষেটা আমি সম্পূর্ণ আগে গুঁড়ো করে নিব, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি সব মিহি করে পেস্ট করে নিয়েছি ভালোভাবে সর্ষেগুলো। আর কত সুন্দর দেখো গুঁড়ো হয়েছে বন্ধুরা। আমরা তো 12 মাসই কিন্তু তেলটা কিনে খাই, তবু কিন্তু এই উপকারের জন্য যদি একটু হাতে সময় নিয়ে তেলটা তৈরি করি কিন্তু আমাদের অনেকটাই কিন্তু উপকারে লাগবে। দেখো কত সুন্দর কিন্তু একদম পুরো গুঁড়ো হয়ে গেছে। এইখানে এবার যেটা করতে হবে, এইটা অল্প অল্প করে জল দিয়ে আমি একটু এটা ভিজিয়ে নেব। দেখো ঠিক হাতে করে এইভাবে জল দেবো একটু একটু করে, এইভাবে জলটা আমি একটু মাখিয়ে নেব।
দেখো সম্পূর্ণ কিন্তু সর্ষে গুঁড়োটা এভাবে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, জলটা দেওয়ার পরে কিন্তু পুরো সম্পূর্ণ মাখিয়ে নিয়েছি। দেখো ঠিক হাতেই হবে, দেখো জটা জটা হয়ে যাচ্ছে। আর কিন্তু হাতটাতে দেখো আমার তেল তেল চলে এসছে। এইবার আমি এইটা যেটা করতে হবে, আমি উনুনটা ধরিয়ে নেব, দিয়ে একদম হালকা আঁচে আমি 2 মিনিট মতো এটা একটু গরম করে নেব আগে। দেখো বন্ধুরা, আমি এখানে উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি। আমি এবার এই সর্ষে গুঁড়োগুলো আমি এভাবে ঢেলে দেব। দেখো পুরো হাতে কিন্তু তেল চলে এসছে বন্ধুরা। দেখো আমি সম্পূর্ণটাই নিয়ে নেব। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু একদম অল্প রাখতে হবে। তোমরা গ্যাসে করলে গ্যাসের আঁচটাও কিন্তু একদম অল্প রাখতে হবে, কিন্তু এটা খুব জোরসে জাল দিলে হবে না। জাস্ট আমি 2 থেকে 3 মিনিট, 2 মিনিট মতো গরম করে নিলেই হয়ে যাবে অল্প আঁচে। দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিলাম। আর খুব অল্প অল্প আমি জাল দেব। আর এইভাবে খুন্তি দিয়ে আমি নাড়তে থাকবো, নাহলে কিন্তু তলটা লেগে যেতে পারে। জাস্ট একটু গরম করে নিলেই হবে। আর বারবার কিন্তু এইভাবে উল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সব সর্ষেগুলো গরম হয়ে যায়। বন্ধুরা, এই খাঁটি সর্ষের তেলটা এমনকি একদম বাচ্চাদের যদি বুকে ঠান্ডা লাগে কিন্তু এইটা লাগিয়ে দিলে কিন্তু অনেকটাই ঠান্ডাটা টেনে নেয়, আমাদের অনেকটাই কিন্তু সাহায্য করে। আর আমরা বাজারে কিন্তু সেই খাঁটি সর্ষের তেলটা পাই না। দেখো বন্ধুরা, 2 মিনিট মতো কিন্তু আমি জাল করে নিয়েছি। গরম আছে যেহেতু, তবু আমি হাত দিয়ে একটু দেখব। দেখো পুরো একদম কিন্তু এইভাবে ডাবা ডাবা হয়ে যাচ্ছে। দেখো হাতে পুরো কিন্তু তেলটা লেগে যাচ্ছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। মানে পারফেক্ট আমার সর্ষে গুঁড়োটা তৈরি হয়ে গেছে। দেখো এই থালাটায় আমি নামিয়ে নেব।
বন্ধুরা দেখো, এবার কিন্তু এই গরম অবস্থা থাকাতেই কিন্তু এবার তেলটা আমাকে বার করে নিতে হবে। এবার এই তেলটা কীভাবে বার করবো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো কিন্তু আঙুলগুলো দেখো তেল লেগে যাচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে আমি একটা থালা নিয়েছি, আর এখানে একটা পরিষ্কার আমি সাদা কাপড় নিয়ে নিয়েছি, কিন্তু এই কাপড়টা সাদা হওয়া চাই। এবার অল্প অল্প করে কিন্তু আমি এই সর্ষেগুলো আমি নিয়ে নেব। দেখো আমি তোমাদের অল্প করে দেখাচ্ছি। দেখো এইভাবে আমি উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু বেরোতে লেগেছে। দেখো পুরো কিন্তু তেলটা তৈরি হতে লেগেছে। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, আর আমি এইভাবে আমি তেলটা কিন্তু বার করে নেব। দেখো বন্ধুরা, তেলটা কত সুন্দর বেরোচ্ছে। এইভাবে আমি চিপে চিপে বের করে নেব। আর কত সুন্দর কালারটা দেখো বন্ধুরা, একদম সুন্দর কিন্তু তেলটা, খাঁটি সর্ষের তেলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিন্তু তেলটা বার করা হচ্ছে। আমাদের এইটা কিন্তু অনেকটাই কিন্তু উপকারে লাগবে। আর কত সুন্দর বেরোচ্ছে দেখো, আমি সম্পূর্ণ চিপে নিয়ে দেখাচ্ছি তোমাদের। একদম দেখো হাতটা কিন্তু তেলে আমার ভর্তি হয়ে গেছে। আর কতটা দেখো তেল, দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা দেখো, তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এইটা থেকে কিন্তু আমার অনেকটা তেল বেরিয়েছে। দেখো কত সুন্দর তেলটা বেরোলো। এবার তোমাদের এটা আমি খুলে দেখাচ্ছি। দেখো একদম সম্পূর্ণ কিন্তু তেলটা বেরিয়ে গেছে। এবার এইটা কিন্তু আমরা কোনো গাছে, ফুল গাছে কি অন্য গাছেও কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। এটা ফেলে দেবো না, আমি সাইডে রেখে দেবো এটা। বন্ধুরা এই তেলটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর তোমাদের দেখাচ্ছি আর একটা পদ্ধতিতে তেল তৈরি করা। এটা কিন্তু অত হাতে চাপ দিয়ে তৈরি করতে হবে না, একদম সহজভাবে কিন্তু তেলটা বেরিয়ে আসবে। আমি এটা সম্পূর্ণ কিন্তু সর্ষে গুঁড়োটা আমি এবার নিয়ে নেব।
সবটাই নিয়ে নেব। আর এইভাবে কাপড়টা আমি জড়িয়ে নেব, এইভাবে পুটুলিটা করে নেব। দেখো তেলটা কত সুন্দর বেরোচ্ছে। দিয়ে এখানে একটা বাটি নিয়েছি, দিয়ে এইভাবে আমি এই পুটুলিটা এইভাবে রেখে দেবো। বন্ধুরা, এই তেলটা আমি হাত দিয়ে চিপে তৈরি করে দেখালাম, আর তোমাদের আর একটা একদম নতুন পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি। আমি এই পুটুলিটার উপরে আমরা যে বাটনা করি শিলনোড়াটা, সেই শিলনোড়াটা আমি জাস্ট 1.5 থেকে 2 ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবো, কিন্তু সম্পূর্ণ তাহলে তেলটা আমার তৈরি হয়ে যাবে। তার জন্য এখানে দেখো আমি বাটনা করা শিলটা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, পুরো তেলটা কিন্তু একদম তৈরি হতে লেগেছে। দেখো হাতে চাপ দিলেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবার আমি এইভাবে রেখে দেব আর এইভাবে চাপ দেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে চাপ দেবো একটু, আর চাপ না দিলেও হবে। আমি 1.5 থেকে 2 ঘন্টা মতো রেখে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এই সিলটা আমি 2 ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দিলাম, তেলটা বার করে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, 2 ঘন্টা বাদ দিয়ে আমি চলে এসেছি। আর 1 কেজি সর্ষে থেকে আমি কতটা তেল বার করতে পারলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো আমি। দেখো আমি একটু চাপ দিয়ে নেব, দিয়ে এবার সিলটাকে তুলে নেব। আর কতটা তেলটা বেরিয়েছে দেখো বন্ধুরা, একদম এখনও কিন্তু তেল আছে, কিন্তু আরও কিছুক্ষণ রাখলে কিন্তু তেলটা কিন্তু বেরিয়ে যেত। দেখো তেলটা কত সুন্দর বেরোচ্ছে। দেখো দেখো বন্ধুরা, একদম কিন্তু দেখো সর্ষের খাকিগুলো কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর এত সুন্দর কিন্তু তেলটা বেরিয়েছে। এটা কিন্তু আমি সাইডে রেখে দেবো। আর তেলটা তোমাদের কতটা বেরোলো আমি সেটা দেখাচ্ছি। দেখো কতটা কিন্তু তেলটা বেরিয়েছে, আর কালারটা কত সুন্দর এসছে দেখো বন্ধুরা।
কিন্তু অনেকটাই দেখো তেল হয়েছে। দেখো আমি বাটিটা কিন্তু ঢেলে নেবো তেলটাকে। আর কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা তেলের কালারটা দেখো। আর আমরা যেটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি কিন্তু এই কালারটা আমরা পাই না, একটু কেমন ফ্যাকসাটি টাইপের। আর একদম দেখো সোনার মতো কিন্তু কালারটা চলে এসেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আমি এখনও এটা আছে, আমি নিয়ে নেব বন্ধুরা। তাহলে তোমরা এই তেলটা কিন্তু এটা কিন্তু বাড়িতে খুব সহজভাবেই কিন্তু অল্প সময়ের মধ্যে তোমরা তৈরি করে নিতে পারো, কিন্তু অনেকটাই কিন্তু উপকারে লাগবে। আর বন্ধুরা এইটাও কিন্তু আমি ফেলে দেবো না, এটা কিন্তু কোনো গাছের গোড়ায় দিয়ে দেবো, কিন্তু গাছের অনেকটা কিন্তু উপকারে লাগবে। যেহেতু আমাদের বাড়িতে ফুল গাছ আছে অনেক রকমের, আর যেহেতু ফুল গাছের খাবারটা আমরা কিনে নিয়ে এসে আমরা দিই, এটা পুরো ফুল গাছে আমার কাজে লেগে যাবে, এটা রেখে দেবো।
বন্ধুরা তাহলে একদম নির্ভেজাল আমার সর্ষের তেলটা বাড়িতে তৈরি হয়ে গেল। আর তোমরাও বাড়িতে এইভাবে সহজভাবে বানিয়ে নিতে পারো, কিন্তু আমাদের অনেকটাই উপকারে কাজে লাগবে। আর যেহেতু আমি এটা বাড়িতে তৈরি করে নিই আমি, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তা আমার তেলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।